আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট একটা টেস্টনেট শেয়ার করব, Story Protocol I P. এটার ভালো একটা হাইপ ক্রিয়েট করছে অলরেডি, আর এটা কিন্তু খুবই লিমিটেড, শেষ হয়ে যাবে। অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট আসছে যে আপনাদের এখানে ডেটও দেওয়া আছে, আপনার কালকেই মেবি কাল কালকে খুব সম্ভবত এখানে লিমিটেড টাইম আটচল্লিশ ঘন্টা টাইম দিচ্ছে, উনত্রিশে সেপ্টেম্বর মেবি রাত নয়টা দশটা, মানে কালকে রাত দশটার ভিতরে ইভেন্টটা ইন্ড হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন আজকে এবং কালকে এর ভিতরে দুদিনের ভিতরে আপনি অফারটাতে ফুললি জয়েন করে নেবেন। আশা করি ভালো একটা প্রফিট আপনি এখান থেকে হয়তো বা বুক করতে পারবেন। এটা টেস্টনেটটা প্রথম যখন অনগোয়িং হয় তখন আমরা এই পোস্টটা করছিলাম আগস্টের চব্বিশ তারিখে। ওই সময় তেমন কোনো ভাইরাল ওইভাবে দেখি নাই, মোটামুটি কিছু কমিউনিটি ছিল। আগস্টের চব্বিশ তারিখে আমি ইন্ডিয়ান এক চ্যানেল থেকে, আমাদের এক বড় ভাইয়ের চ্যানেল থেকে কিন্তু আমি এটা শেয়ার করি। দেন এইখানে কিন্তু একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম কীভাবে ফুললি কাজটা কমপ্লিট করবেন। তারপরে সেকেন্ডলি স্টেপে আসে আমাদের এখানে আরও কিছু টাস্ক আছে, ডিসকর্ডের টাস্ক আসে, সোশ্যাল কিছু টাস্ক আছে। থার্ডলি লাস্ট আপডেট আসছে, ওদের একটা এনএফটি মিন করতে হবে, যেটা অলরেডি আমি কিন্তু মিন করেছি। আর এগুলো সব হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রিতে। আর এই প্রজেক্টে কাজ করার যখন ওরা Airdrop করবে, Airdrop এর থেকে হয়তো বা আমাদের একটা ভালো প্রফিট হতে হবে। কত কী হবে এখন বলা যাচ্ছে না, Airdrop কত কী দিবে সেটা বলতে পারছি না, তবে জাস্ট পারফর্ম করে রাখেন, আশা করছি ফিউচারে বেনিফিট পাবেন। শুরুতে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের পাশেই থাকার চেষ্টা করেন। আর ইতিমধ্যে আমরা কিছু টেলিগ্রাম বটের অফারের কথা মেনশন করছি, যে ব্লম, তারপরে ক্যাটস, সিটিজেন, এক্স কুকয়েন, এই বটগুলো থেকে ভালো কিছু আসতে পারে। এবং কিছু মিনি বোটও বটও কিন্তু অলরেডি আসছে, যেমন এআই ডক্স, তারপরে নোট কয়েন ডক্স, কিছু ক্যাম্পিংয়ের জন্য এই পরিমাণে একটা রেওয়ার্ড রাখছে অ্যাড্রোফারদের জন্য, যারা এই বটে জয়েন কিছু না কিছু পাবেন। তো এই আর কি ব্যাপারগুলো, এগুলোতে জয়েন করবেন। তো আমি যখন অফারটা শেয়ার করি তখন তিরিশ হাজার মাত্র ফলোয়ার ছিল, এখন দেখেন প্রায় এক লক্ষর উপরে কিন্তু ফলোয়ার ছড়ায় গেছে। আরও সামনে আরও বাড়বে, কারণ এদের কিছুটা কিন্তু এখানে মেনশন করা আছে, একটা ভালো হাইপ ক্রিয়েট করা হয়েছে এইখানে, যেখানে স্টোরির যে প্লাট ইকোসিস্টেমটা, ওদের ইকোসিস্টেম অলরেডি কিন্তু শেয়ার করছে। ইকোসিস্টেমে অনেকগুলো কিন্তু কমিউনিটি কিন্তু এখানে আপনার কানেকশন আছে। তো এটাই মূলত মেন হাইপ ক্রিয়েট করছে। তারপরে দেখেন এইখানে যদি আপনি আসেন, ওরা ওদের ফান্ড কিন্তু অলরেডি শেয়ার করছে, ওদের যে ফান্ড অলরেডি একশো চল্লিশ মিলিয়ন কিন্তু ফান্ড কালেক্ট বলতেছে ওরা। তো যাই হোক, প্রজেক্টটাতে জয়েন করার জন্য এখন কিছু টাস্ক আমাদের অলরেডি দেওয়া আছে, আমি সবগুলো স্টেপ বাই স্টেপ বলতেছি। প্রথমে টেস্টনেট অনগোয়িং, আমি সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো, খেয়াল করবেন আমার মাউসের দিকে টেস্টনেট অনগোয়িং, এটাতে ক্লিক করলে এই প্রথম পোস্টটা পাবেন। ফার্স্ট পোস্টের লিঙ্কটা আমি দিয়ে দিব মেনশন করে। প্রথমে আপনাকে ফসেটের যে ফসেট মিন্ট রেজিস্ট্রেশন এগুলো সব কন্টিনিউ করতে হবে। তোমরা ফসেট লিঙ্ক যদি নেই, ফসেট লিঙ্কে কী কী কাজ আছে দেখেন। ফসেটে যদি আসে, আপনার যাদের সেফুলার ফসেট নেই তারা কী করবেন, এখান থেকে আপনি চাইলে আপনার যে মেটামাস্কটাকে কানেক্ট করে নিতে পারেন। মেটামাস্ক কানেক্ট করার পর এখানে আপনি সেফুলার ফসেট নিতে পারেন। সেফুলার ফসেট নেওয়ার জন্য আপনার সেফুলার ফসেট অন্য অন্য অনেক ফসেট আছে, আপনার যখন যেটা প্রয়োজন আপনি এভাবে নেবেন। অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করবেন, আপনার অ্যাড্রেস চলে আসবে। অ্যান্ড আপনার গিটহাব যে অ্যাকাউন্টটা আছে জাস্ট ওটাকে আপনি এখানে কানেক্ট করে নেবেন। আপনার গিটহাব একটা অ্যাকাউন্ট না থাকলে একটা অ্যাকাউন্ট এখান থেকে আপনি ক্রিয়েট করে নিতে পারেন, একদম ইজি কাজ, অ্যাকাউন্ট করে নেবেন অথবা অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন।
দেন এখানে অথরাইজ করে নেবেন। অথরাইজ করার পরে কিন্তু আপনারা এখানে দেখেন যে গেট টোকেনে ক্লিক করলে এটা আপনাকে এখানে ফসেট কিন্তু ওরা দিয়ে দিবে, অ্যান্ড আপনার যে অ্যাড্রেস আছে সে অ্যাড্রেস ওরা সেন্ড করে দেয়। অ্যান্ড এটা সেন্ডিং চলতেছে। অ্যান্ড সাকসেস লেখা চলে আসলে বুঝুন আপনি এই অ্যাড্রেসে পেয়ে গেছেন। তো ফসেটের পর আপনাকে এখানে মিন্ট করতে দেবে, রেজিস্ট্রেশন, দুইটা রেজিস্ট্রেশন মিন্ট রেজিস্ট্রেশন আছে, দুইটাতে আপনি মিন্ট করবেন। প্রথমে মিন্টের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা যদি আমরা এখান থেকে কপি করে নিই অ্যান্ড আপনারা জাস্ট এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পর এটা একটু সার্ভার ইস্যু হতে পারে অ্যান্ড পরক্ষণ তো এটা ঠিক হয়ে যায়। সিম্পল এরকম চলে আসলে আপনি কানেক্ট বারে ক্লিক করে প্রথমে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। তো গতকাল আমরা যখন অফারটা শেয়ার করি প্রথমে যখন চব্বিশ তারিখে, তখন কিন্তু এই ভিডিওটা যারা জয়েন করেন তখন এই মিন্ট লিঙ্কটা কাজ করতেছিল, এটা ওয়ার্ক করতেছিল। তখন কিন্তু এইখানে আপনি যখনই আপনি এই লিঙ্কটা ওপেন করতেছিলেন তখন এইখানে এই পেজটাকে এখানে বলতেছে এখন পেজটা নাই, কিন্তু এই পেজটা তখন অন ছিল। এখন যেহেতু নাই সেক্ষেত্রে আমাদের বাকি যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে। এখানে রেজিস্টার আরেকটা অপশন আছে, এটাকে আমরা ট্রাই করবো যে এটাও কি অন আছে না এটাও অফ হয়ে গেল। অ্যান্ড এখানে আমাদের এটা অন আছে অ্যান্ড এখানে আমরা ক্লিক করলাম অ্যান্ড মেটামাস্কটাকে কানেক্ট করে নিচ্ছি অ্যান্ড আমাদের অ্যাড্রেসটাকে আমরা কানেক্ট করে নিলাম। And select the Sepolia network, এখানে নেটওয়ার্কটাকে আপনি সেপুলাতে নিয়ে আসেন। নিয়ে আসার পর এখান থেকে আপনি সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করে নেন। কমপ্লিট করার পর এখানে create a new I P, choose a existing I P, এখানে আপনি ক্রিয়েট এ নিউ আইপিতে ক্লিক করেন। এখানে একটা পিকচার আপনাকে আপনার মোবাইলের অ্যাভেলেবেল কোনো পিকচার আপনি এখানে জাস্ট আপলোড করে দিবেন। আপলোড করার পর এখান থেকে দেখবেন যে মিন্ট এখানে নাম দিতে বলতেছে, আমি জাস্ট একটা নাম দিয়ে দিলাম র্যান্ডমলি। আপনি একটা র্যান্ডমলি নাম দেওয়ার পর আপনি মিন্টে ক্লিক করেন, এইখান থেকে আপনার সেপুলার যে ইথার আছে ওটার মাধ্যমে কিন্তু আপনার এখানে ট্রানজ্যাকশন হবে। জাস্ট আপনি চাইলে একটু গ্যাস ফিটা একটু বাড়ায় দিতে পারেন, তারপরে জাস্ট কনফার্মেশন দিবেন অ্যান্ড এখানে আপনার এটা মিন্ট সাকসেসফুল হবে। তো এইভাবে করে কয়েকটা ট্রানজ্যাকশন এখানে করে নেবেন। এখানে রেজিস্টার আইপি, ব্রাউজ আইপি দুটোটার আইপিতে আপনি কিছু কিছু আর কি এখানে ট্রানজ্যাকশন করবেন। যেমন এই দেখেন এইটুক করার পর আপনি স্কিপ করে দিবেন অ্যান্ড এখানে সাকসেসফুলি এটা একটা ট্রানজ্যাকশন আপনার এই আইপিতে হয়ে গেছে। তো এইটুক হলো। তারপর আপনি রেজিস্টার আইপিতে আবার এগিন ক্লিক করেন, এখান থেকে দেখেন চুজ your IP, এখানে আপনার যে এনএফটিটা আপনি অলরেডি মেনশন করছেন যেগুলো আপনার ট্রানজ্যাকশন হয়েছে এগুলো এখানে শো করবে। তো এইখান থেকে রেজিস্টার আইপিতে ক্লিক করে আপনি চাইলে এগিন আরও দু একটা ট্রানজ্যাকশন করতে পারেন। আমরা ওয়েট করতেছি দেখি এই যেটাতে হবে ওটাতে দিবেন আর কি। এটাতে দিলাম, যেটাতে হচ্ছে না। তারপরে যদি আমরা এটাতে ক্লিক করি দেখেন এখন এটা এটা দিয়েও কিন্তু আমার ওয়ালেটের যে মাল্টিপল যে এনএফটিগুলো আছে ওগুলো কিন্তু আপনার এখানে আইপি রেজিস্টার্ড হবে। অ্যান্ড এইখান থেকেও কয়েকটা ট্রানজ্যাকশন আমরা কিন্তু করতে পারতেছি অ্যান্ড রেজিস্টার করতে পারতেছি, মানে আইপি রেজিস্টার করতেছি। অ্যান্ড ওয়েট করলে এটা হয়ে যাবে। অ্যান্ড এটা হয়ে গেলে আমরা স্কিপ করবো, এখানেও ডান। তারপর এখানে ব্রাউজ আইপিতে ক্লিক করার পর এখানে দেখেন এখানেও কিছু আইপি আপনি চাইলে রেজিস্টার করতে পারেন। অ্যান্ড আমরা এখানে create a new I P, choose I P, আমার মনে হয় এইখানে ক্লিক করার পর ঘুরে ফিরে ওই এই জায়গাতেই আমাদের নিয়ে আসে। এখানে আইপি অ্যাসেসটে ক্লিক করার পর আমরা যদি এখানে ক্লিক করি অ্যান্ড এইখানে আইপিগুলো আর কি দেখায় যে কোনটা কি। তো যাই হোক, আমরা রেজিস্টার আইপিতে থেকে যেহেতু অলরেডি দুইটা আমরা ট্রানজ্যাকশন করেছি, এখানে আর তেমন একটা করার প্রয়োজন নেই। আর ফার্স্টের যে লিঙ্কটা, যে এই মিন্ট লিঙ্কটা, ফার্স্ট লিঙ্কটা ফার্স্ট লিঙ্কটা যেহেতু ওয়ার্ক করতেছে না, এটা এখন আর হয়তোবা আমাদের এখানে কাজ করা যাবে না, যেহেতু ওয়ার্ক করতেছে না। তো এইটুকু এখানে সমাপ্ত। তারপরে আমরা যদি সেকেন্ড লিঙ্কে আসি, এটা আমাদের পরে একটু কাজ আছে। সেকেন্ড লিঙ্কটা আমরা আসি, সেকেন্ড সেকেন্ড পোস্টের লিঙ্কটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ফার্স্ট পোস্টের লিঙ্ক, এই যে পোস্টের লিঙ্ক হচ্ছে চব্বিশ তারিখের ডেট দেখে নেবেন, এটা হচ্ছে ফার্স্ট লিঙ্ক। অ্যান্ড তারপর সেকেন্ড ছাব্বিশ তারিখে ডেট দেখে নেন, ছাব্বিশ তারিখে আমরা এই পোস্টটা করছি, যেখানে আপনি ডিসকর্ডে জয়েন করবেন, সোশ্যাল কিছু ওয়ার্ক আছে কমপ্লিট করবেন, এখানে আপনাকে রোল নিতে হবে ডিসকর্ডে, ঠিক আছে। তো ডিসকর্ডের প্রথমে ডিসকর্ডের আমরা গ্রুপের লিঙ্কটা নিলাম। ডিসকর্ডের গ্রুপের লিঙ্কটা আমরা নেওয়ার পর আমরা জাস্ট ডিসকর্ডটা তো ওদের ডিসকর্ডে জয়েন করে ফেলি। ডিসকর্ডে জয়েন করার পর অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর আপনার এইখানে আপনার আসতে হবে। অ্যান্ড আমি লাইভ দেখাইতেছি ডিসকর্ডে কীভাবে রোলটা আপনি নেবেন আর কি। তো এখানে আসার পর দেখেন ভেরিফাই কোন আছে, ভেরিফাই কোন সিম্পল এটা ক্লিক করেন। আর এইখানে দেখেন সবাই যেরকম দিতেছে আর কি, এই এইটাতে আপনি ক্লিক করে দিবেন একটা। তারপরে এইখানে আমরা কন্টিনিউ বারে ক্লিক করলাম। আর এইখানে আপনার যে কোয়েশ্চেনটা করবে, যেমন এইখানে বলছে যে পান্ডা আর কি, ডগস পান্ডা, এরকম যেটা ছবি আসে দিবেন না, আপনার এখানে কিন্তু এইটুক এইটুক আনলক হয়ে যাবে এখন। অ্যান্ড এখনও কিন্তু আমার এটা হয় নাই, আমি জানি না যে এখানে কেন আনলক হচ্ছে না। আমরা যদি আরেকবার ভেরিফাইতে ক্লিক করি অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করি, আমাদের পরের যে পেজগুলো আছে এগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের আনলক হলো না। আমাদের হয়তো বা কিছুক্ষণ ওয়েট করতে হবে এই গ্রুপগুলো এখানে আর কি এগুলো দেখার জন্য। এখানে আমার এই ইগুলো স্পেসগুলো এখানে যে স্টোরিগুলো থাকে এগুলো দেখতে পারতেছি না, হয়তো বা এখানে শুধু ভেরিফাই এটাই আছে। এখানে যদি আমরা একটু সার্চ করি জেনারেল লিখে, আমার আগের অ্যাকাউন্টটাতে এগুলো সবগুলো আনলক হয়েছে, বাট এই নতুন করে যে অ্যাকাউন্টটা দিয়ে জয়েন করলাম এগুলো এখন আনলক হয়নি, হয়তো বা আপনার পরক্ষণে হয়ে যাবে, আপনি চেক আউট করে নেবেন। এখন আমি রোলটার ব্যাপারে বলি যে রোলটা কীভাবে নেবেন। আপনারা এখানে যদি আসেন, আমি যদি সিম্পল দেখাই, এইখানে বেশ কিছু কমিউনিটি আছে যেখানে আপনি কথা বলতে পারেন, যেমন রোল হেল্প, তারপরে জেনারেট, ড্যাপ চ্যাট, এগুলো থেকে আপনি কথা বলতে পারেন। যেমন অ্যান্ড আমরা যদি এখানে ই করি, দেখেন আমি যদি এই আমার কমেন্টের এখানে ক্লিক করে দেখেন আমার এখানে যে আইপি একটা রোল দেওয়া হয়েছে, এই রোলটা আর কি আপনার নিজে আপনি চেক করতে পারবেন পেলে। এই আইপি রোলটা কীভাবে পাবেন সেটাই দেখাইতেছি। প্রথমে ডিসকর্ডে জয়েন করলেন, তারপরে কমপ্লিট the social task এইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে কী করতে হবে, আপনার ব্রাউজার দিয়ে এখানে অন করতে হবে। অ্যান্ড অন করার পর এখানে কানেক্ট the Discord, আপনাকে ডিসকর্ডটাকে আপনাকে প্রথমে কানেক্ট করতে হবে। তো ডিসকর্ডটাকে কানেক্ট করার পর আপনার যদি অথরাইজ করে নেন, অথরাইজ করার পর সেকেন্ডলি বলবে অ্যাড এ টেলিগ্রাম রোল, এই যে এখানে আসবেন, আপনার টেলিগ্রাম প্রোফাইলে ক্লিক করবেন, গেট এডিটে ক্লিক করবেন, এই এগুলোকে আপনি কেটে দিবেন আপনার নামের পাশে যেগুলো আগে যদি কোনো কিছু অ্যাড করা থাকে। অ্যান্ড এইখান থেকে এই যে এই যে অ্যাডে এখানে ক্লিক করলে আমাদের এখান থেকে লোগোটা কপি হয়ে যাবে। এই লোগোটা আপনাকে কী করতে হবে, টেলিগ্রামে আপনার টুইটারে সরি টুইটারে এইখানে আপনাকে এই আইপিটা অ্যাড করে দিয়ে সেভ করতে হবে।
অ্যান্ড সেভ করা হয়ে গেলে আপনার এখানে এটা হয়ে গেছে। অ্যান্ড কানেক্ট the Twitter, আপনার টুইটারটাকে এখানে অথরাইজ করে নিলে ওরা ভেরিফাই করে নিবে যে আপনি অলরেডি ওদের টুইটারে আছেন। অ্যান্ড আমরা সাইন ইন করে নিলাম। আচ্ছা, বলতেছে your sign in with different account. আচ্ছা, আমাদের এখানে ডিফারেন্ট অ্যাকাউন্টে বলে একটা সাইন ইন আছে, তো আমি ডিসকর্ডটাকে অথরাইজ করে নিতেছি প্রথমে। অ্যান্ড টুইটার কানেক্ট হয়ে গেলে এখানে আপনার টুইটার ইউজার নেম শো করবে, তারপরে বলবে ফলো করতে অ্যান্ড টেলিগ্রামে জয়েন করতে and get a my I P role, এই যে লেখাটা, এই লেখাটা হাইলাইট হবে। অ্যান্ড আপনি যখনই এইখানে ক্লিক করবেন আপনাকে এই যে রোলটা আপনাকে দিয়ে দিবে, এখানে সেভ চলবে না, আপনাকে বলবে your I P role is saving, মানে সেভ ডান হয়েছে, বলবে save user name please contact history sir Discord server, মানে এইখানে ক্লিক করলে আপনার ডিসকর্ডের রোলটা আপনি শো করবে। যেমন এইখানে যখন আপনি ওদের গ্রুপের ডিসকর্ডে যখন যাবেন, যার পর আর কি আপনি এখানে ইজিলি আপনি সেই ওইখানে কমিউনিকেশনে আপনি কিন্তু এখানে ডিসকর্ডে ওদের রোলটা পেয়ে যাবেন। আর ডিসকর্ডে এরকম ব্যানার না আসলে এইখানে একটা দেখলাম যে একটা লিঙ্ক দিছে, বলতেছে এটাকে ভিজিট করার জন্য। যদি এটাকে আমরা ভিজিট করলে কি এটা আনলক হয় কি না। অ্যান্ড এখানে বলতেছে কুইক স্টার অ্যান্ড সাবস্ক্রিপশন। যাই হোক, এই হলো ডিসকর্ডের রোলের ব্যাপারটা, যেটা আমি নিয়ে দেখাইলাম আপনাদেরকে। এই প্রসেসে আপনি ডিসকর্ডের রোলটা নেবেন। তো ডিসকর্ডে যদি জয়েন করতে গেলে এরকম বাকি ব্যানারগুলো না আসে, একটু ধরে থাকতে হবে, হয়তো ব্যাক ব্যানারগুলো পরক্ষণে চলে আসবে। আর যারা আগের থেকে জয়েন করছিল তাদের তো প্রত্যেকেরই ব্যানারে এখানে অলরেডি আছে। আর এই ব্যানার নিয়ে যদি কোনো প্রবলেম ইস্যু হয় আমি আপনাদেরকে পরক্ষণতে আপনাদের আপডেট দিব যে ব্যানারটা কেন আর কি এগুলো আসতেছে না। কিন্তু অলরেডি আমরা যেগুলো করার এই ব্যানারের জন্য ভেরিফাই করতে হয় সবগুলোই কিন্তু আমরা এখানে করছি, বাট এখন তারপরও কেন জানি আসতেছে না, এটা I don't know, তো আমি জানাই দিব পরক্ষণতে। আর মাঝে মধ্যে আপনি টুইটার কানেক্ট করতে গেলে যে এই টাস্কের ক্ষেত্রে আপনি একটু প্রবলেম পোহাতে পারেন, যেটা আমি অলরেডি দেখলাম যে এইখানে অথরাইজ করতে গেলে টুইটার যে আপনাকে বলে যে সাইনিং ডিফারেন্ট অ্যাকাউন্ট, মানে কোনো একটা ইস্যু চলতেছে, এগুলো হলে আপনি একটু ভিপিএন টিপিএন দিয়ে এগুলো ট্রাই করবেন। এইখানেও একটু প্রবলেম ফেস হতে পারে, তাই আমি বলে দিলাম। আমি অলরেডি দেখলাম যে আমার এই টুইটারটা কোথাও কানেক্ট নেই, তারপরেও দেখাইতেছে যে এখানে অলরেডি কানেক্ট আছে। এটা এখন আবার দেখেন কানেক্ট হয়ে গেল, মানে এটার কোনো আগামাথাও জানি না যে কী কারণে, মানে এটা হচ্ছে সার্ভার ইস্যু অবশ্যই চলতেছে, কারণ এখানে সার্ভার ইস্যু না হলে এত প্রবলেম দেখা দিত না। একটু আগে যে সমস্যাটা দেখছি, এখন দেখলাম ওই সমস্যাটা এখানে নাই, তো এটা অবশ্যই কোনো একটা ইস্যু। দেখেন এখন আবার গেট রোলে ক্লিক করলে আমি এখানে কিন্তু সাকসেসফুলি রোলটা আমাকে দিল যে রোল পাইছি। অ্যান্ড কিন্তু এখানে কিন্তু আমি ডিসকর্ডে জয়েন করতে পারতেছি না, ওদের ডিসকর্ডে এখানে আমার এখানে আমার কিন্তু এখনও এটা আনলক করতেছে না। অ্যান্ড আমি যে কবার ট্রাই করতেছি একদিক দিয়ে রোল পেলাম কিন্তু বাট এখানে ডিসকর্ডে এখন আমাকে ওরা আনলক ছাড়াচ্ছে না। তো হয়তোবা যখন আর কি ছাড়বে তখনই করবে। হুম তো এখন চলে আসি আমাদের লাস্ট তৃতীয় নাম্বার যে আপডেটটা আসছে, লাস্ট আপডেটটা, এটা আমরা তিনোটা লিঙ্কই কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবি। প্রথমে বলতেছে এখানে connect your wallet and faucet নিতে বলতেছে, ঠিক আছে। তো ফসেটে নিতে বলতেছে, ওদের একটা ফসেট অলরেডি পাবলিশড হয়েছে। তো এই ফসেটটা কিন্তু ওরা লিমিট করে দিছে, যে এটা আপনার গতকালকে আমি বলে দিছি যে এটা উনত্রিশ তারিখ মানে কালকে ভিতরে কিন্তু আপনার এনএফটিটা মিন করতে হবে, এবং এখানে বলতেছে এটা পরে শেষ হয়ে যাবে। আইপির স্টোরির এই ইভেন্টটা, টেস্টের স্টোরিটা মনে হয় এই সাইটটার সেকশনে শেষ হবে, পরক্ষণে তো অনেক আপডেট আসবে, সেগুলো ফলো করতে হবে। ফসেটের সেকশনটা মনে হয় শেষ হয়ে যাবে, তাই এটা খুবই লিমিটেড আর কি। প্রথমে আপনাকে এখানে কী হতে হবে, ফসেট নেওয়ার জন্য আপনার মেটামাস্ক থেকে আপনার যে অ্যাড্রেস আপনি অ্যাড্রেসে নেবেন আর কি, ওই অ্যাড্রেসটা এখানে দিবেন অ্যান্ড আপনি ক্লেমে ক্লিক করবেন, আপনাকে ওরা দশটা টোকেন দিবে। অ্যান্ড আপনি অ্যাডে ক্লিক করে আপনি কিন্তু সেই স্টোরি টেস্টনেটের ইটা কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন, যেখানে আপনি দশটা টোকেন দেখতে পারবেন। দশটা টোকেন আপনাকে কিছুক্ষণের মধ্যে ওরা দিয়ে দিবে, যেটা আপনি চব্বিশ ঘন্টার ভিতরে দেয়। তো এটা আপনি ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। যেমন আমি এক ওয়ালেটে অলরেডি পাইছি, তো আপনিও পেবেন পাবেন। এখানে একটু পরে দেখবেন যে আপনাকে ওরা দিয়ে দিছে। অ্যান্ড এরা বলতেছে যে আপনাকে চব্বিশ ঘন্টার আগে আর রিকোয়েস্ট করতে পারবে না, তার মানে আপনি পেয়ে যাবেন। তো ফসেটটা পাওয়ার পর লাস্ট কাজ হচ্ছে আপনারা কানেক্ট ওয়ালেট, দুটা কাজ আছে, কানেক্ট the wallet, এই যে এইখান থেকে আপনাকে একটা এনএফটি মিন করতে হবে, যেটা পিকচার অলরেডি দেখাইছি। এই পাঁচটা মিন করার জন্য আপনার মিনটা খুবই ইম্পর্টেন্ট। জাস্ট আমরা এটা ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে আপনার অলরেডি আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন অ্যান্ড সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন। তারপরে দেখবেন আপনার ওয়ালেটটা ঠিকঠাকভাবে কানেক্ট হয়েছে কিনা, অ্যান্ড আপনার আইপি ফসেটটাও দেখবেন আমার দশটা আপনার দিবে, আমার অলরেডি দুইটা আছে। তো এখানে যে সোশিয়াল ওয়ার্কগুলো থাকে এগুলো জাস্ট ক্লিক করলে করলে জাস্ট আপনি ফলো করে ব্যাগে চলে আসবেন, দেখবেন এগুলো অটোমেটিকলি কমপ্লিট কমপ্লিট লেখা চলে আসবে, জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন এইখানে আপনি গেট টোকেনে ক্লিক করে যে ফসেট নিতে পারেন, যেটা অলরেডি আমরা ফসেট নিলাম, অ্যান্ড মিন্ট আইপি পাশে সিম্পল এটা ক্লিক করে আপনাকে এখান থেকে একটা এনএফটি নিতে। তবে একটা খেয়াল রাখবেন, এইখানে অবশ্যই আপনি এটাকে অ্যাগ্রেসিভে দিবেন, না হলে আপনার ই হতে পারে, মানে ফেল আসতে পারে। যেমন আমাকে দেখাচ্ছে যে your try again, আপনাকে এখানে ট্রানজ্যাকশন ফেল বলবে, ঠিক আছে, যে ফেল বলতেছে। তারপর আমি আরেকবার ট্রাই করতেছি যে ফেল আসতেই পারে, এটা ফেল আসলে আমরা আরেকবার ট্রাই করব। এক প্রতিবার তো আর ফেল আসবে না, মানে কয়েকবার ট্রাই করতে হবে, কারণ এটা খুবই সার্ভার ইস্যু চলতেছে ভাই। খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে অনেক সার্ভার চলতেছে, মানে বারবার ফেল আসতে পারে। তো আপনি এইখানে নর্মালিও দিয়ে দেখতে পারেন যে যদি ফেল আসে তাহলে আপনি এইভাবে নর্মাল যে কনফার্মেশন আছে আপনি এগ্রেসিভ ছাড়া ওটা দেখবেন মিন্টিং এনএফটি লেখা চলে আসবে, মানে আমি নর্মাল দিয়েছি সাকসেসফুলি মিন্ট হয়ে গেছে। নর্মালে দিয়েও দেখবেন, হাই দিয়েও দেখবেন, এরকম সাকসেসফুলি আপনাকে মিন্ট লেখা চলে আসবে আর কি, ঠিক আছে।
আর মিন্ট হয়ে গেছে, মানে আবার অলরেডি এটা কভার। তো এইভাবে করে আপনি মিন্টটা করে নেবেন। অ্যান্ড লাস্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদম ফার্স্ট পোস্টে চলে আসবেন, একদম টেস্টনেটের ফার্স্ট যে পোস্ট, যেটা চব্বিশ তারিখের পোস্ট। এইখানে যে আমরা ওই যে ফার্স্টের যে লিঙ্কটা ওয়ার্ক করতেছিল না, যে মিন্ট লিঙ্ক, এইখানে স্টেকিং করা যায়। আপনি এই জায়গাটা এসে কিছু পরিমাণে টোকেন স্টেকিং করতে পারেন। আপনি জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করার পর দেখবেন যে এইখানে টেস্টনেট অপশনে ক্লিক করলে এক্সপ্লোরাল আছে, এক্সপ্লোরালের ট্রানজ্যাকশন দেখা যায়, স্টেকিং ফসেট, ফসেট তো অলরেডি আমরা আপনাদেরকে দেখাইলাম যে এই স্টেপ থেকে আপনাকে স্টোরির দশটা করে আইপি ফসেট নিতে পারতেছেন। তো এই যে ফসেটটা নিলেন সেটা দিয়ে আপনি এখানে ওয়ার্ক করতে পারেন। কি ওয়ার্ক করবেন, এইখানে আপনি স্টেকিং করতে পারেন, টেস্টনেটেরই স্টেকিং করা যায়, স্টেকিংটা করবেন। স্টেকিংয়ে সিম্পল এটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অ্যান্ড এখানে আপনাকে দেখেন, আপনাকে যে ফসেটটা, যে ফসেটটা আমি আবেদন করছিলাম সেটা কিন্তু অনেক পরে আমাকে আর কি দেওয়া হয়েছে। তো ওই ফসেটটাও কিন্তু আমি এখানে দেখতেছি যে আমাকে ফসেটটা অলরেডি দিয়ে দিছে, ওটা আমার ব্যালেন্সেও শো করতেছে। তো এখন এইখানে স্টেকিং করার জন্য আপনি ভ্যালিডেটর অনেকগুলোই পাবেন। আপনি যেই ভ্যালিডেটরকে করতে মন চায় সেই ভ্যালিডেটরের উপরে সিলেক্ট করবেন। অ্যান্ড এখান থেকে আপনি স্টেক করার জন্য স্টেক আইকনে সিম্পল ক্লিক করবেন। আপনি কত পরিমাণে টোকেন করবেন, মিনিমাম একটা টোকেন করা যায়। আমি এখানে দেন আমি পাঁচটা টোকেন স্টেক করলাম, স্টেক আইকনে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করলাম। আমার কিন্তু এখানে স্টেক হবে। আপনি যদি চান যে না স্টেকটা আমি একটু কম করবো, আমি জাস্ট একটা টোকেন দিয়েও আমি আপনাদেরকে দেখাইতে পারি, মিনিমাম একটা টোকেন, তো আমরা দুটো টোকেন দিয়ে স্টেক করলাম অ্যান্ড সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করলাম, এখানে স্টেকিং হচ্ছে। এভাবে করে আপনি চাইলে দুই একটা ভ্যালিডেটরকে আপনি কিন্তু স্টেক করতে পারেন। অ্যান্ড স্টেক করা হয়ে গেলে এখানে আপনার একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। এবং স্টেকিংয়ের জন্য আপনি বুঝতে, ওদের সাইডে স্টেকিং করা মানে হলো আপনি যে ওরা যদি ভবিষ্যতে কোনো কিছু করে আর কি এই প্রজেক্টটা নিয়ে, সেটা কিন্তু আপনারা এখানে এলিজিবল হবেন। প্রথমে কন্ট্যাক্ট হবে, তারপরে মেবি স্টেক হবে। একটু ওয়েট করেন, ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পর সেকেন্ড স্টেপে কমপ্লিট করবেন। অ্যান্ড কনফার্মেশন দেওয়ার পর আমরা যদি স্টেকে আর কি ক্লিক করতে পারবো না, স্টেক আমার অলরেডি হয়ে গেছে। অ্যান্ড আমার ব্যালেন্স থেকে টোকেন কেটে নিচ্ছে। আপনি চাইলে আবার এটাকে আনস্টেক করতে পারবেন, তবে আনস্টেক করার প্রয়োজনে আপনি স্টেক করে রাখেন, দুই একটা টোকেন অবশ্যই স্টেক করে রাখবেন। এই হচ্ছে ফুললি এই এইটি সাইটের কাজ যে আমি দেখাই দিলাম স্টেপ বাই স্টেপ। তিনটা লিঙ্ক দিব, ফার্স্ট লিঙ্ক দিয়ে দিব, সেকেন্ড লিঙ্কটাও দিয়ে দিব, অ্যান্ড থার্ড লিঙ্কটা দিয়ে দিব। ফুললি সব কাজগুলো কমপ্লিট করে রাখবেন, যেগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে করতে পারেন, করে রাখেন, কারণ এটা কিন্তু ভাই কালকে শেষ হয়ে যাবে। যাই হোক, ভিডিওগুলো অবশ্যই লাইক করেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, এভাবে টাটা।